চ্যানেলটা
কি হয়েছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন মোটো ভ্লগ ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই জানিয়ে রাখি যে ডেলি ভ্লগ দিতে পারছি না, তার একটাই কারণ, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে বাইকও বের করতে ইচ্ছা করে না, আর ভ্লগিংও ঠিকঠাকভাবে শ্যুট করা হয় না, কারণ মেঘলা ওয়েদারে তোমরা জানো সেরকমভাবে একটা কোয়ালিটি দেয় না। আরেকটা কথা বলে রাখি, তো আমার এই ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে আমার ভিডিওটা কেমন হচ্ছে। আর ভাই একটাই কথা বলবো সবাইকে যে আমাকে একটু সাপোর্ট করো বেশি বেশি করে, শুধু আমাকে না, যত ছোটো ছোটো ইউটিউবার আছে সবাইকে সাপোর্ট করো। দেখো একটা সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, একটা লাইক করতে টাকা লাগে না, একটা কমেন্ট করতে টাকা লাগে না। তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আমরা একটু মোটিভেট হই। তোমাদের সাপোর্ট ছাড়া কোনোদিনই আমরা অনেক দূরে এগোতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, শুধু এটুকুই বলবো যে যত ছোটো ছোটো ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার ব্লগার সবাইকে সাপোর্ট করো, আমি শুধু এটুকুই বলবো। কারণ দেখো একটা চ্যানেল সবাই খোলে একটা আশা নিয়ে, একটা স্বপ্ন নিয়ে যে এই চ্যানেল থেকে সে ভালোবাসা পাবে, অনেক দূরে যাবে, অনেক কিছু করবে। সেই আশাটা কারোর, সেই আশা নিয়ে সবাই চ্যানেল খোলে। তো তার জন্যই বলবো বন্ধুরা সবাইকে সাপোর্ট করো। দেখো একে অপরকে সাপোর্ট না করলে আমরা কখনোই অনেক দূর এগোতে পারবো না। যাই হোক, আজকে কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর, খুবই মিষ্টি একটা ওয়েদার। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করি। আজকে দেখি কোথায় কোথায় যায়, সেরকম কোনো প্ল্যানিং নেই যাওয়ার, যেরকম কি কোনো দিনই থাকে না। তো চলো একটু ডান দিকে যাই, একটু গলির থেকে ঘুরে আসি। তো এদিকে অনেকদিন যাওয়া হয় না, আজকে একটু ঢুকি এইদিকে দেখি। ও মাই গড বন্ধুরা, একটা বড় ভুল হয়ে গেছে কি, মেমোরি কার্ডে স্পেস নেই, অন্য একটা মেমোরি ইনপুট করতে ভুলে গেছিলাম। যা যা যা, শিট শিট শিট, আবার বাড়ি যেতে হবে মেমোরি কার্ড আনতে। কি বলবো, আমার সাথে এরকম হয়।
করে দিতে হবে। এদিকে এসো, দেখ দিন এই চ্যানেলটা
কি হয়েছে, কি করবো এটা?
সাসপেন্ড করে কোম্পানি দেখ দিন।
আর ভালো লাগে না, কি বলবো, আমার সাথে এরকমটা কেন হয় আমি বুঝতে পারি না।
বাড়িতে আমি মেমোরিটা নিয়ে বেরিয়েছিলাম, তোমার হচ্ছে আমি মেমোরিটা কিন্তু নিয়ে বেরিয়েছিলাম, তারপর নিয়ে যে মানে একদম চোখের সামনে রেখেছিলাম যে নিয়ে আসবো, বাট কখন যে ভুলে গেছি বুঝতেই পারলাম না। আমার সাথে এটা নতুন না, মাঝে মধ্যেই ঘটে থাকে। দেখো আজকে ব্লগটা পুরো একদম নষ্ট হয়ে গেল, শুরু হওয়ার আগেই নষ্ট হয়ে গেল, কি বলবো। এখন আমি বাড়ি গিয়ে নিয়ে আসবো, দেন অন্ধকার হয়ে যাবে। আর আমাদের এখানে তো কলকাতার মতো অত সুন্দর লাইটিং না যে রাত্রেবেলা ভিডিও করবো, রাত্রেবেলা ভিডিও করলে সুন্দর লাগবে। লাইটিং নেই, অন্ধকার, কিছু দেখাতেও পারবো না সেরকম, আর ভালো লাগে না। ধর ও ভাই সফট কর্নারিং, আর এই মিসিং প্রবলেম সার্ভিসিংয়ে না নিয়ে যাওয়া পর্যন্ত ঠিক হচ্ছে না। রিয়াকশান দেখলে কাকিমাদের, ও মাই গড। যাই হোক, কিছু ভিডিও ডিলিট করে করে আর কি ভিডিও বানাচ্ছি, মানে পুরোনো যে ভিডিও ছিল সেগুলো ডিলিট করে করে ভিডিও বানাচ্ছি। আর বন্ধুরা ঠান্ডা কিন্তু পড়ে গেছে, বুঝতে পেরেছো তোমরা? ফিল করতে পারছো বাইরে বেরোলেই ঠান্ডা পড়ে গেছে। গলির মধ্যে বেশি জোরে চালানোটা রিস্কি ব্যাপার, বাট হয় না আস্তে চালানো। সত্যি কথা বলতে 390 হাতে থাকলে না আস্তে চালানো মানে ইচ্ছাই করে না আস্তে চালাতে, এত পরিমাণে পাওয়ার। আর স্লো থাকলে না গাড়ি ভাইব্রেশন করে, আর এই জেন 3 মডেল তো একটু বেশি ভাইব্রেশন করে। তার কারণ হচ্ছে লো অ্যান্ড টর্কে ভাইব্রেশন করার একটাই কারণ কি, আমি শোরুমে জিজ্ঞাসা করেছিলাম, তখন বলছিল যে যেহেতু পাওয়ারটা অনেক বেশি করেছে তো তার জন্যে। কাকু এখনই উড়িয়ে দিচ্ছিলে। কর্নারিংটা দেখো, ওয়াও ভাই সাহেব, বাচ্চাদের রিয়াকশান।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর ক্লিপ ডিলিট করার মতো নেই তার জন্যে। তো কি বলবো, আজকে একটা ভুল হয়ে গেল। যাই হোক, ভিডিওটা অনেক ছোট হলো, তো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা কেমন হয়েছে। ভালো হয়নি জানি, তাও একটা কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে। ভালো লাগলে ভালো বলো, খারাপ লাগলে খারাপ বলো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।